হামাসের সঙ্গে শান্তিচুক্তির মাঝেই গাজায় ফের হামলা চালালো ইজরায়েল। এই হামলায় নতুন করে প্রশ্নের মুখে ইজরায়েল ও হামাসের সংঘর্ষ বিরতি। জানা যাচ্ছে, সম্প্রতি আমেরিকা তরফে এক রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেখানে তুলে ধরা হয়েছে হামাসের গোপন ষড়যন্ত্র। এই রিপোর্টের ভিত্তিতে ইজরায়েল নতুন করে হামলা চালিয়েছে বলেই দাবি তাদের। সম্প্রতি মার্কিন রিপোর্টে দাবি করা হয়েছে, ইজরায়েলের সঙ্গে সংঘর্ষ বিরতির পথে হাঁটলেও অভিযোগ, গোপনে গাজার বিতর্কিত এলাকায় নাগরিকদের উপর হামলার পরিকল্পনা করেছে হামাস, যা সংঘর্ষ বিরতি লঙ্ঘনের শামিল। এই রিপোর্টের ভিত্তিতেই রাফা এলাকায় এয়ার স্ট্রাইক চালানো হয় ইসরায়েলের তরফে। ইসরায়েল সেনা এই হামলার বিষয়ে কিছু না জানালেও রয়টার্সের পাশাপাশি ইসরায়েলের একাধিক সংবাদ মাধ্যম এই তথ্য প্রকাশ্যে এনেছে। যদিও প্যালেস্তাইনের সংগঠনের দাবি, তারা এমন কোনো হামলার পরিকল্পনা করেনি। এই দাবি সম্পূর্ণ মিথ্যা। মার্কিন স্বরাষ্ট্র দফতরের জারি করা একটি বিবৃতিতে বলা হয়েছে, প্যালেস্তাইনের সাধারণ নাগরিকদের বিরুদ্ধে এই পরিকল্পিত আক্রমণ যুদ্ধবিরতি চুক্তিকে সরাসরি লঙ্ঘন করবে। মধ্যস্থতার মাধ্যমে যুদ্ধবন্ধের ক্ষেত্রে যে অগ্রগতি হয়েছে তাকে নষ্ট করবে। হামাসকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, যদি হামাস এই আক্রমণকে চালিয়ে যায় তাহলে গাজার জনগণ এবং যুদ্ধবিরতি রক্ষার জন্য ব্যবস্থা নেওয়া হবে।